আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক Akkas Gotok এই নাটকটা নিয়ে, গোল মিউজিকের। তো এই নাটকে মূল চরিত্রে ছিল Sabuj Ahmed ও সুস্মিতা, আরও ছিল লিপু মামা, রিমন, রাফি, আরও অনেকেই ছিল। তো এই নাটকে আমরা নতুন কিছু অভিনেতাকে ডেবিউ করতে দেখেছি, যদিও তাদের নাম করা হয়নি। তো আশা করছি তারা প্রথম ডেবিউ নাটকে যেরকম পারফরমেন্স দিয়েছে, সামনের দিকে তারা এর চেয়ে ভালো আরও পারফরমেন্স দেবে। যদিও নতুন হিসাবে ডেবিউ করেছে, তো আশা করি আরও ভালো হয়ে দেবে। তো চলুন কথা বলা যাক এই নাটকের গল্প নিয়ে। তো এই নাটকের গল্পটি একটি প্রথমে কমেডি গল্প শুরু করা হলেও পরবর্তীতে এটি একটি ইমোশনাল গল্পে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা জানতে পারি যে Sabuj Ahmed মানে আক্কাস ক্যারেক্টারের যে মা বাবা ছিল, আর সেখানে আক্কাসের বাবা ছিল একজন সৎ ঘটক এবং তার বিপরীতে মেম্বার যে ছিল সে মেম্বার বলেছিল যে তার ছেলেকে বিয়ে করানোর জন্য, কিন্তু সেখানে আক্কাস ঘটকের বাবা বলে যে সে মিথ্যা বলে বিয়ে করাতে পারবে না এবং আরও বলে যে আপনার ছেলে নেশা দ্রব্য করে, এইগুলা জানলে কেউ বিয়ে দেবে না। তো সেখান থেকেই এই গল্পের মূলত মূল কাহিনীটা এটাই ছিল। তারপর সেখানে অপমান করে তার আক্কাসের মা বাবাকে মারধর করা হয়। তারপর এক পর্যায়ে আমরা দেখতে পাই যে সেখানে বিচার সালিশ হলে সেখানে রায় হয় যে আক্কাসের বাবাকে আক্কাসের মা 20টি জুতার বাড়ি দেবে। তখন আক্কাসের মা এটিতে রাজি না হলে তখন আরেকজন বলে যে তাহলে তার ছেলেকে দিয়ে আক্কাসের বাবাকে, আক্কাসকে দিয়ে আক্কাসের বাবাকে পেটানো হবে, জুতা পেটা করা হবে। তারপর আক্কাসের মা, আমরা দেখতে পাই যে আক্কাসের মা তার আক্কাসের বাবাকে জুতা পেটা করে এবং অনেক কান্নাকাটি করে, যে মুহূর্তটা ছিল অনেক ইমোশনাল। তো সেইখান থেকে আসলে মূল গল্পের কাহিনীটা সেটাই ছিল। তারপর পরবর্তীতে আমরা দেখতে পাই যে সকালবেলা যখন আক্কাসের মা আক্কাসকে ডাক দিতে যায়, তখন যা দেখা যায় যে আক্কাসের বাবা কোনো সাড়া শব্দ দেয় না। তারপর আক্কাসের মা বুঝতে পারে যে তার স্বামী মানে আক্কাসের বাবা আর বেঁচে নেই। তখন সেইখানে সেও স্ট্রোক করে এবং সেও মারা যায়। তো এটা আক্কাস সহ্য করতে পারেনি, নিতে পারেনি। সে প্রতিশোধ নেওয়ার জন্য সে এইভাবে গটকালি করে এবং অন্যের জীবন মানে অন্যের ঘর সংসার নষ্ট করে। তো এই গল্পটা মূলত এরকমই ছিল। গল্পটা অনেক কমেডি, যেমন যেরকম কমেডি ছিল সেরকম ইমোশনাল দিকও ছিল। তবে এখানে সুস্মিতাকে অন স্ক্রিন কমই দেখানো হয়। তারপরে সেখানে সুস্মিতা বলে যে সে আকাশকে ভালোবাসে এবং শেষে আমরা দেখতে পাই যে তাদের মধ্যে কিছু কথোপকথন হয় এবং তাদের মধ্যে মিল হয়। কিন্তু যদিও এখানে দেখা যায় মনে হচ্ছে যে এই গল্পটা এখানে শেষ হচ্ছে না, যতদূর মনে হচ্ছে এই গল্পের দ্বিতীয় পার্ট অবশ্যই অবশ্যই এই নাটকের দ্বিতীয় পর্বটি অবশ্যই আসবে। তো সবাই অপেক্ষা, দেখা যাক যে এই নাটকের দ্বিতীয় পর্বটি আমাদের মাঝে কবে আসে এবং কবে রিলিজ করা হয়। তো সরাসরি বন্ধু সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।